আসসালামু আলাইকুম, this is Atopor Official, welcome back our new blog video. শুভ বিকেল বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আমাদের পদ্মা নদীতে। আর নদীতে প্রচুর পানি বাড়ছে, আমরা এই কারণে আজকে চলে আসছি। দেখতে পাচ্ছেন নদীতে অনেকে মাছ ধরে আসতেছে, আর আমরা কিছু মাছ কেনার উদ্দেশ্যে মূলত আসছি আজকে। দেখা যাক, আমরা আপনাদের আজকে দেখাবো, আমরা মাছ কিনবো এবং নদীতে ঘুরবো এবং নদীতে কীভাবে পানি বাড়ছে, কত পরিমাণ পানি বাড়ছে এটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন নদীতে এরা মাছ ধরে আনছে নদীর ওপার থেকে, আর ওপারে হচ্ছে সবচেয়ে বেশি মাছ। নদীতে এখন অনেক দর্শনার্থী আসে, কারণ প্রচুর ভাঙতেছে এবং এই ভাঙা দেখতেই মূলত পাশের গ্রাম, আমাদের গ্রাম এবং বিভিন্ন গ্রাম থেকে আসে সবাই দেখতে আসলে কতদূর পর্যন্ত ভাঙছে। ভাঙতে ভাঙতেই আমার নদীটা আমাদের একদম গ্রামের সন্নিকটেই চলে আসছে। এই বর্ষা গেলে হয়তো বা রাস্তা নাও থাকতে পারে, দেখা যাক কি হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের ভাতিজা, হ্যাঁ এটা মানে তার চোখে মুখে কথা, কথায় তাকে হারানো যাবে না। আর সবাই মিলে আমরা ঘুরতেছি। দেখতে পাচ্ছেন যে আবহাওয়া পরিবেশ প্রচুর সুন্দর আজকে। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল নৌকা, আমরা এই নৌকাতে উঠবো আজকে। দেখতে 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 পারবেন কিছুক্ষণের ভিতরে আমরা নৌকাতে উঠবো। আর এই নৌকা থেকেই আপনাদের দেখাবো যে নদীর স্রোত কি পরিমাণ বাড়তেছে। আর আমাদের গ্রাম অলমোস্ট নদীর বিলীনে, মানে চর এলাকার যেগুলো আছে সব কিছুই কিন্তু নদীতে চলে গেছে। অল্প একটু জায়গা আছে যা ভাঙলেই চলে যাবে। দেখতে পাচ্ছেন আমরা এখন টাইটানিকের ফিল নেব এখান থেকে, টাইটানিক জাহাজের, হ্যাঁ সেই জ্যাকের মতো। এখানে আমাদের ভাতিজারা সবাই উঠতেছে, আর সাথে ফয়সাল আছে, ও লাইভে প্রায় ব্যস্ত। দেখতে পাচ্ছেন নদীর প্রচুর স্রোত এবং এখানেই আমরা আজকে অনেকক্ষণ সময় থাকবো। আর দেখাবো যে নদীতে দেখতে অনেক দর্শনার্থী চলে আসছে আজকে। দেখতে পাচ্ছেন যে সবাই এখানে ব্যস্ত ছবি তোলায়। আমরাও কিছু ছবি উঠাবো, কারণ আজকের আবহাওয়া অনেক সুন্দর। আর সেই সাথে আপনাদের দেখাবো যে আমাদের গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য নদীর তীরে যা মানুষ উপভোগ করতে আসে, সেটাই আপনাদের আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা অপরূপ দৃশ্য, পিছনে নদী আর সামনে আমাদের গ্রাম। আর কিছুদিনের মধ্যেই ভাঙতে ভাঙতে কোথায় যাবে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। ওই যে দেখতে পাচ্ছেন ওদিকে সব কিছু আগে চর ছিল, এখন
শৈশবে ফোন দিলে কি মন
কেমন আছো গুদাপাড়াবাসী?
আমরা।
অমৃত।
আশি গালি কাটো তো।
ওই যাবা?
হাসতে কেমন লাগছে?
হুম, অনেক সুন্দর লাগছে।
এত স্বাদ কে? আমার তো সেই লাগতেছে।
হাসতে কেমন লাগছে?
Very spicy and crispy.
Hot and spicy.
Hot and spicy.
আমার কাছে তো গ্যাসের।
আমাদের আজকের ব্লগটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পেজটাতে আপনারা ফলো দিবেন আর সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।